এই গল্পটা যখন আপনাদের সঙ্গে ভাগ করে নেব তখন প্রায় রাত দশটা বাজতে যায়। এই ঘটনাটাও ঘটেছিল ঠিক রাতে, তাই গল্পটাও রাতে বলবো। কে মনে সাহস আছে তো? তখন সেদিন আমার রেডিও ডিউটি ছিল। রাত তখন সাড়ে বারোটা একটা বাজে। রাস্তা দিয়ে আমি হেঁটে আসছি একা। আওয়াজ হচ্ছে ঠিক এরকম। এটা কিন্তু পায়ের আওয়াজ। রাস্তার পায়ের আওয়াজগুলো স্পষ্ট আমি শুনতে পাচ্ছিলাম। হঠাৎ আওয়াজ হতে হতে আওয়াজটা যেন আরো কাছে আসতে লাগলো। হঠাৎ আমি পিছন ফিরে তাকালাম। পিছনে তাকাতেই একটা কিরম মুচকি হাসি এলো। আমি আমি অবাক হয়ে গেলাম। যেহেতু বাড়িটা আমার অনেকটা দূর, মানে যেখানে আমার গাড়ি ড্রপ করে সেখান থেকে বাড়িটার দূরত্ব প্রায় পাঁচ মিনিট। আমি আরো আরো দ্রুত পথে দ্রুত পায়ে এগোতে লাগলাম। আওয়াজটাও যেন সাথে সাথে দ্রুত বাড়তে লাগলো। আমি বললাম আমি বললাম কে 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 তোমরা? আমি তো কিছু করিনি, কেন তোমরা আমার পিছন পিছু করেছো? তারা বলল, আরে আমরা ভূত নই, আমরা তোর শুভচিন্তক। রাত হয়েছে, যাতে এই আওয়াজ শুনে তুই তাড়াতাড়ি বাড়ি গিয়ে ঘুমাতে পারিস, তাই এই আওয়াজ করা। যা যা, ভয় পাস না। আমি বললাম, ও ও ও ও ও আ আ আচ্ছা আচ্ছা, আমি একদম ভয় পাইনি, আমি তাহলে আসছি। হ্যাঁ। আরে তাড়াতাড়ি যা, ঘুমিয়ে পড়। সকলকে শুভরাত্রি।